আমরা দার্জিলিংয়ে 14ই নভেম্বর থেকে 18ই নভেম্বর সকাল পর্যন্ত ছিলাম এবং আমরা যে ঘরে ছিলাম সেই ঘরটা আমরা এখন দেখছি, ঠিক আছে। এইটা হচ্ছে এন্ট্রান্স, এই যে দরজা, এই দরজাটা হচ্ছে এন্ট্রান্স। এইখানে ঢুকেই একটা আলমারি আছে বড়, তিনটে দরজার আলমারি। এইখানে একটা সোফা পাতা আছে, এইখানে একটা বড় সোফা। ঘরটা পুরো কাঠের ডেকোরেশন করা আছে কাঠ দিয়ে। আর এই যে সোফা, এই একটা জানলা, এই যে টেবিল। এই জানলা খুললেই, এই দুটো জানলা খুললেই দার্জিলিংয়ের পাহাড়ি ভ্যালি এবং কাঞ্চনজঙ্ঘা দুটোই দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। আর এই যে শোয়ার বিছানা, বেড, হ্যাঁ, র্যাক, লেপ, তোষক সবই আছে। আর এই যে এখানে এই টেবিলে দেখুন ইলেকট্রিক কেটলি আছে, এটা জল গরম করা যাবে। আর এখানে জল রাখার পাত্র আছে, দুটো গ্লাস আছে, আর ডাস্টবিন আছে। এই যে টিভি আছে, কালার টিভি বড়, টাটা স্কাইয়ের লাইন আছে। এই দেখুন, এই যে একটা ডিজাইন করা আছে, এটা একটা সুন্দর ডিজাইন করা আছে, এই যে কাঠের কাজ। মেঝেতে কার্পেট পাতা আছে সুন্দর করে, যাতে ঠান্ডা না লাগে। উপরেও কাজ করা আছে সিলিংয়ে, কাঠের কভার দেওয়া আছে সিলিংয়ে।
এই হচ্ছে বাথরুম, এই যে বাথরুম, বাথরুমের একটা চটিও দেওয়া আছে এক জোড়া। এই যে বেসিন, আয়না, আর জলের ব্যবস্থাও আছে ভালো। গিজার আছে, গিজারের সুইচটা এখানেই আছে, গিজারের সুইচ। এই যে কুমোর পায়খানা, এটা অ্যাটাচ বাথ। এই হলো আমরা যেখানে ছিলাম সেইখানে ঘর। এটা হচ্ছে Crown Villa guest house, Darjeeling. এটা হেঁটে মলের থেকে, মানে মল যে ইয়েটা মার্কেট বা মল, দার্জিলিং মল, হেঁটে মাত্র 7 থেকে 8 মিনিট লাগবে। আর এখানে একটা সুবিধা হচ্ছে কি, 24 ঘন্টা আপনি গরম জল পাবেন। আর শুধু তাই না, খাওয়ার জলটাও কিন্তু এখানে সম্পূর্ণভাবেই কিন্তু আপনি ফ্রি পাবেন। এই দেখুন এখানে। আর এর একটা ছাদ আছে, ছাদে গেলেই কিন্তু আপনি গোটা দার্জিলিং শহর এবং কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য দেখতে পাবেন। এটা একটা বিশাল একটা বিষয়। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।